মাশাআল্লাহ, বাস্তবতাতে এত সুন্দর দেখা যাচ্ছে।
তাই কমপক্ষে চৌত্রিশটা ডিজাইন আসে, বুঝছেন? প্রত্যেকটা সব সেটিং বাই সেটিং।
আহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কি জিনিস এটা আপনাদের রিকোয়েস্ট টাকা আনা হয়েছে, এগুলো থাকে না। ইনটেক গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, সারা জীবন ব্যবসাটা টিকে রাখেন। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন। যদি কাস্টমারের চাহিদা না থাকতো তো আমরা আমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন আনতাম না। সুন্দর ডিজাইন দেখেন, ফকির মানে নতুন কিছু, প্রতি সপ্তাহে নতুন কিছু, এবারে টকটকা। আই রে, আমি কিন্তু প্রত্যেকটা গজ কাপড়ের দাম দাম কমায় দিয়েছি, হিসাব বানিয়ে দিয়েছে অনলাইনে ডাবল ডাবল টাকা সেল সেল করে। দেখেন ভাই কত সুন্দর চমক, দেখছেন? দেখছেন? আহ একেবারে খাই খাই ডিজাইন, কত সুন্দর। হ্যাঁ, এটার বদনাম করার মতো কোনো লোক নাই। কত সুন্দর ডিজাইন এগুলা দেখেন মাশাআল্লাহ, প্রচুর কালেকশন আছে আমাদের প্রচুর চ্যানেলের মধ্যে একমাত্র ইনটেক গজ কাপড়ের এটা অ্যাড গুলো দেওয়া হয়। নারী হয়ে জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ করতেই হবে। পুরো নিউ নিউ ডিজাইন। যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য শুধুমাত্র একশো গজ চাহিদা মানে এগুলা। আয় রে, আপনি নিজে ঠকবেন না, কাস্টমারকে ঠকাবেন না। মাশাআল্লাহ, এ এগুলো এত সফট, এগুলা পছন্দ করতে হবে। পরলে আলহামদুলিল্লাহ বালা দেখা যাইবই। এগুলা যদি দোকানে থাকে ভাই মাশাআল্লাহ, দেখছেন ভাই, আহ ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন, ব্যবসা টিকবো, এই চলবে মানে ভাই এগুলো রাখলে ব্যবসা রানিং থাকবে। দিলাম দেখেন, একেবারে হোম ডেলিভারি, বাসায় নিয়ে দিয়ে আসবে। এত সুন্দর ডিজাইন কাপড় জগতে আর কোনো কোম্পানির ভিতরে নাই। কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেক গজে দুই টাকা তিন টাকা করে সারপ্রাইজ আছে, সেগুলো থেকে সিলেক্ট করে দিবেন, ইনশাআল্লাহ কাপড় নিয়ে নিবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন যে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বাজারের সেরা ইনটেক ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে দেখানো হয়, যাতে করে আপনারা আপনাদের জায়গায় বসে জানতে পারেন বাংলাদেশের কোন পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে বাজারের নতুন নতুন ডিজাইনগুলো আসছে, যেগুলোর বাজার চাহিদা অনেক বেশি, যেগুলো নিলে খুব দ্রুত সময়ের মধ্যে সেল করার সুযোগ রয়েছে। সেই সেই তথ্য আপনাদের সাথে আমি ধারাবাহিকভাবে শেয়ার করি। দর্শক, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই কমেন্ট করতে বাধ্য হবেন যে এই ডিজাইনগুলোই আপনি মনে মনে খুঁজতেছেন আপনার দোকানে ওঠানোর জন্য এবং আপনার দোকানের সেলটা আগের চাইতে বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা তো শুধুমাত্র চেষ্টা করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় এরকম ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা বাজারের সেরা ডিজাইনগুলো, সেরা কালেকশনগুলো সম্বন্ধে ভালো ধারণা নিতে পারে এবং রেগুলার যাতে ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়িক তথ্য দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনি আপনার ব্যবসার জন্য আপনি কোন জায়গা থেকে আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিভাবে জানবেন যে এখানকার এই ডিজাইনগুলো আসলেই সেরা এবং চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ দর্শক, অনেকটাই সেরা ডিজাইন এবং চ্যালেঞ্জিং প্রাইজে আজকে আপনাদেরকে এই গজ কাপড়ের কালেকশনগুলো দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই যারা প্রকৃত ব্যবসায়ী, যারা আসলে বাজারে সেরা ডিজাইনগুলোর সম্বন্ধে খোঁজখবর রাখেন, সবসময় আপডেটের সাথে থাকতে চান, তারাই পুরো ভিডিও দেখবেন এবং উপকৃত হবেন। এখানে আপনার প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি এক কালারের বিভিন্ন রকমের ভয়েল পপলিনের কালেকশন, সেই সাথে নকশিকাতার কাপড় পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। দেখেন ভাই কি জিনিস আনছি, দেখেন এত সুন্দর সব ফকিরের সব নিউ কালেকশন। প্রতি সপ্তাহে কমপক্ষে চৌত্রিশটা ডিজাইন আসে, বুঝছেন? প্রত্যেকটা সব সেটিং বাই সেটিং, সব সেটিং বাই সেটিং। আলহামদুলিল্লাহ সুম্মা, এত সুন্দর কাপড় আসছে ফকিরের, আলহামদুলিল্লাহ সুম্মা। এগুলো নারী হয়ে জন্মগ্রহণ করলে পছন্দ হবেই ভাই।
আচ্ছা
দেখেন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন এগুলো। আমি একটা ব্যাটা দেখা যাচ্ছে, ভিডিও একটু ধৈর্য ধরে দেখেন, বুঝছেন? দাও নতুন নতুন কালেকশন গুলো দাও, দাও এত সুন্দর ডিজাইন দেন মাশাআল্লাহ ভাই।
আচ্ছা,
কাপড় দেখেন, ফকির মানে নতুন কিছু, প্রতি সপ্তাহে নতুন কিছু, ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু। দেখেন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন ভাই একেবারে খাই খাই ডিজাইন। আহ, এগুলো পছন্দ করতে হবে, নারী হয়ে জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ করতেই হবে।
হ্যাঁ,
এগুলা একেবারে মানে ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
পুরাই মনে হইতেছে একবারে অন্য একটা লুক আসছে। হ্যাঁ আচ্ছা
কতটা সেটিং কাভার দেখেন ভাই, কত সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ। ফকির মানে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর আমার দোকান হলো ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নম্বর দোকান। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর বাংলাদেশে যেখানেই থাকেন, যদি বাংলার মাটিতে থাকেন, একেবারে হোম ডেলিভারি, বাসায় নিয়ে দিয়ে আসবে, দেখবেন তারপর টাকা দিবেন। দশ মানে দশ হাজার টাকার কাপড় নিলে এক হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবো, আর বাদ বাকি টাকা হাতে মাল পাইয়া তারপরে দিবেন। দেখেন ভাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ দেখাই। মানে ফকির এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন কাপড় জগতে আর কোনো কোম্পানির ভিতরে নাই, বুঝছেন?
আচ্ছা,
এত সুন্দর ডিজাইন ফকিরের, এগুলা দোকানে রাখলে আলহামদুলিল্লাহ সেল হবেই হবেই হবে। শুধুমাত্র এগুলা কিন্তু সাতষট্টি টাকা আটষট্টি টাকা গজ ছিল, বুঝছেন? শুধুমাত্র আপনার আপনার সাবস্ক্রাইবারদের জন্য শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ, একেবারে কমাই দিচ্ছে পানির দামে, ফকির পানির দাম পাইতেছেন, বুঝছেন?
কমাই দিছেন।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলা মানে গ্যাসের ভিডিওর মধ্যে যেগুলো দেখছেন এগুলো এই ভিডিওর মধ্যে পাইবেন না, যদিও পান আপনার রিকোয়েস্টের কারণে সেগুলো আনা আনা হয়েছে। যেগুলো লাভ যে ডিজাইনটা আছে এটা আপনাদের রিকোয়েস্টের কারণে আনা হয়েছে, এগুলো থাকে না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন এগুলা, একেবারে গরম, মানে কাপড়গুলা ডাইং থেকে আসছে, মানে কাপড় দলে বুঝো তাকে একেবারে গরম লাগতেছে কাপড়ের ভিতরে।
আচ্ছা,
এখন এই যে ডাইং এর যে তাপমাত্রাটা আছে কাপড়ের ভিতরে লাইগা রয়েছে।
হুম,
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ।
চলবে এগুলো। হ্যাঁ
এই চলবে মানে ভাই এগুলো রাখলে ব্যবসা রানিং থাকবেই, বুঝছেন? ব্যবসা এগুলো রাখলে দোকান রানিং হয়ে যাবে খুব তাড়াতাড়ি, লাভ কম সেল বেশি, বুঝছেন? যদি কেউ কাউকে ধোকা দিতে চায় তাহলে কম দামি কাপড় দিয়ে ব্যবসা করেন, আমাদেরকে ফোন দিয়ে জ্বালায়েন না।
আচ্ছা,
তুই না নিজে ঠকবো না, কাস্টমার ঠকবে না। তো অবশ্যই অবশ্যই ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন, ব্যবসা টিকবো। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ছোট ফুলের ভিতরে ফকির ব্র্যান্ড, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ।
দেখেন কাপড়ের চেহারা কি ভাই, দেখছেন কাপড়ের চেহারা কি? তুমি ইয়া পলিথিনটা ছিঁড়ে দিও, এনে এনে পলিথিন ছিঁড়ো
একবারে ইনটেক এবং ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
একেবারে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, নেওয়ার ফলে পলি ছিঁড়ে ছিঁড়ে দাও। এই যে দেখেন, কারণ ভিডিও শর্ট শর্ট করা লাগবে। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন ভাই, এই যে এবার তিনটা কালার দেখেন ভাই। কাস্টমার যদি মেয়ে হয়ে জন্মগ্রহণ করে এগুলো থুয়ে ভাই পছন্দ করতো না। দেখেন তো ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন একেবারে চোখ রাখার মতো না, মানে এত বড় সফট কাপড়গুলো, এত সফট, এগুলো পছন্দ করতে হবেই।
ইস, চোখে লাগার মতো। হ্যাঁ, আচ্ছা
দেখছেন ভাই কি কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
ব্যবসা না করেন, ভিডিওটা পুরো দেখেন, মনটাই চাইবো শেয়ার করে দিয়েন। আপনি যদি না যদি করেন, আপনাদের আরেকজন আরেকজন সহযোগিতা ভাইব। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনায়াসে ভাই কাস্টমার নব্বই টাকা বিক্রি করে, বুঝছেন?
আচ্ছা
খুচরা যারা বিক্রি করে পঁয়ষট্টি টাকা কিনে থাকবো, নব্বই টাকা চোখ মুন্দা সিল করবে। দেখেন ভাই কত সুন্দর জিনিস মাশাআল্লাহ। দেখেন, আর সব কাপড় ভিডিওতে দেখানো সম্ভব না, বুঝছেন? আপনার যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আমার দোকানে প্রচুর কালেকশন আছে, সেগুলো আমি আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে পাঠাই দিব, দেখবেন, সেগুলো থেকে সিলেক্ট করে দিবেন, ইনশাআল্লাহ কাপড় নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তে থাকেন, বুঝছেন, একেবারে হোম ডেলিভারি, সুন্দরবনে যাইবো, জরুরিতে যাইবো, করতোয়া যাইবো, যে যেখানে থাকেন মাল হাতে পাইয়ে তারপর টাকা দিবেন।
আচ্ছা,
প্রতি দশ হাজারে এক হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে। দেখেন ভাই কি কত সুন্দর জিনিস
ব্যবসা করতে হলে এই ব্যতিক্রম কালেকশন রাখতে হবে দোকানে নাকি?
এগুলা ভাই দোকানে রাখলে ভাই দেখেন একটা জিনিস কি, চোখ কিন্তু মানুষের অন্ধ না, চোখ অন্ধ না, যে জিনিস ভালো সেই জিনিস ভালো বলতে হবে, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন?
আচ্ছা,
ভালোরে কোনো সময় কেউ খারাপ বলবে না যদি সে পাগল না হয়। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখছেন ছোট ফুলের ভিতরে, মানে ফকিরে ফকির ব্র্যান্ডে এমন এমন একটা জিনিস ওই কাস্টমারের রুচি বুঝে, বুঝছেন? মানে কি যেরকম চায়, কি ডিজাইন চায়, এটা কিন্তু এরা এটা পর্যালোচনা করে তারপর ডিজাইন গুলো দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। বাস্তবতাতে এত সুন্দর দেখা যাচ্ছে কি বলবো, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা।
আরে আচ্ছা, একবার আনকমন রাখছে না।
দেখেন ভাই এই যে ছোট ফুলের ভিতরে দেখেন, মানে কি বলবো, কাপড় কাপড় জগতের ভিতরে ফকির মানে এটার বদনাম করার মতো কোনো লোক নাই, বুঝছেন? এই ফকির ব্র্যান্ডে বদনাম করার মতো যে সুস্থ মস্তিষ্কের লোক হয়, ওই কোনো সময় বদনাম বলবে না।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর জিনিস মাশাআল্লাহ। দেখছেন ভাই কালার কি কাপড়ের, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ পকেট পাইতেছেন। দেখেন আমার কাছ থেকে কিন্তু আপনারা সাতষট্টি টাকা আটষট্টি টাকা গজে নিছেন, কিন্তু আমি সামনে ঈদ দেখে কুরবানির ঈদ নিয়ে যান, ব্যবসা করেন, সুন্দর মতন ব্যবসা করে খান। দেখেন ছাড় দিয়ে দিলাম। দেখেন সাতষট্টি আটষট্টি টাকা গজের কাপড় শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পাইতেছেন। তারপরও ঈদের যে সিজন, এই সিজনের ভিতরে পাইতেছেন। দেখেন কত মাশাআল্লাহ কত সুন্দর কাপড় এগুলা। দেখেন আহ মনটা জুড়ে যায় ভাই।
এটা মনে হইতাছে, এগুলো মনে হচ্ছে ব্যবসায়ীদের ফার্স্ট চয়েস।
দেখছেন কত সুন্দর ডিজাইন
হ্যাঁ,
ভাই। এগুলা এগুলা কি, এগুলো হইলো আপনার দোকানে রাখেন, আপনার নিজের রুচিও চেঞ্জ হয়ে যাবো গা, কাস্টমার রুচিও চেঞ্জ হয়ে যাবো গা, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন, লাভের তিনটা ডিজাইন আসছে, এটা দাও। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখেন দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা। এই দেন এটা মানে এটা মানে এতবার রিপিট মারাইছি, কাস্টমার চাই ওই রইটা ওইটাই দিল কাস্টমার এগুলা এগুলা চাই। দেখেন কালার কি ভাই, আমি আপনার দেখাই যাচ্ছি চারটে কালার। দেখেন চারটে কালার, লাল, কালো, বোতল গ্রিন, কালো খয়েরি। দেখছেন ভাই, যদি কাস্টমারের চাহিদা না থাকতো তো আমরা আমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন আনতাম না। এগুলো প্রচুর চাহিদা কাস্টমারের।
আচ্ছা
আমরা যেখান থেকে মন চায় এখান থেকে বিশ গজ তিরিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখছেন আমি এটা একটা করে দেখাই যাচ্ছি, আপনারা দেখেন লালটা দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন আহ এগুলা মনটা জুড়ে যায় দেখলে। ছোট ছোট লাভ, সাদার ভিতরে সাদা কম্বিনেশন করা, কালারের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন ভাই, আহ কি এটা করে
এই ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট গুলোর অনেক চাহিদা আছে।
এটা হলো এটা হলো এটা হলো কালো কালো খয়েরি কালারটা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ব্যবসা ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা হলো পবিত্রতা। যদি আপনি কাস্টমারকে না ঠকান, আপনার দ্বারা যদি কাস্টমার না ঠকে, অবশ্যই অবশ্যই আপনার আপনাকে দোয়া করবে, আর সে দোয়া সাফল্যতা আপনি লাভ করবেনই। দেখেন ভাই কত সুন্দর জিনিস মাশাআল্লাহ। দেখছেন আহ এগুলা যদি দোকানে থাকে ভাই, দেখছেন কত সুন্দর কালার, কত সুন্দর জিনিস। দেখেন দেখছেন ভাই, আহ মাশাআল্লাহ, এগুলো ভাই নারী হয়ে জন্মগ্রহণ করলে এটা পছন্দ করতে হবে। মাইয়া কালা হোক দলা হোক যে কোনো কালার হোক, এটি ফল আলহামদুলিল্লাহ বালা দেখা যাইবই, বুঝছেন? দেখেন রেটটা, লালটা দেখেন, দেখছেন নাদিম ভাই, আহ কি জিনিস এগুলা, আয় রে, আহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কি জিনিস দেখছেন, পাগল হওয়ার জিনিস এগুলা।
এক একবারে পাগল হয়ে যাবে। হ্যাঁ,
যে নাকি ব্যবসা করতে ইচ্ছুক না, আমার মনটাই কয় নিরানব্বই পার্সেন্ট মনটাই কয় এগুলা কাপড় দেখলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তার ব্যবসা করতে ইচ্ছে জাগবে। কেননা এগুলা লোক, এগুলা লোক দেখানো না, একে এগুলো হলো স্থায়ী ব্যবসা করার মতো কাপড়, বুঝছেন?
আচ্ছা, হুম,
আপনি আপনি নিজে ঠকবেন না, কাস্টমারকে ঠকাবেন না, তাহলে আপনার ব্যবসা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হবেই হবে। দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা। দেখেন ভাই গোলাপিটা, আহ কাপড় দেখেন কত সুন্দর কালেকশন, আহ মাশাআল্লাহ। এ
ফুটে আছে। হ্যাঁ,
আরে জীবনে তো চোখকে তো পরি দেখি নাই, কিন্তু মনে করে এই কাপড় দেখলে মনে হয় পরির কথা, পরি কি এর চেয়ে বেশি সুন্দর হইব হইব কি না।
তাই
দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর।
তাই, আচ্ছা আচ্ছা,
ওইটা হলো ওই নিচে নিচে গোলাপিটা আছে, ওই যে প্রত্যেকটা থেকে আপনার দশ গজ বিশ গজ ত্রিশ গজ করে কেটে কেটে নিবেন।
প্রত্যেকটাতে দশ গজ করে কেটে নেওয়ার সুযোগ রয়েছে।
যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য শুধুমাত্র একশো গজ, শুধুমাত্র সাড়ে ছয় হাজার টাকা কাপড় নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা,
আর এগুলো আপনার পঁয়ষট্টি টাকা কিনা কিনা থাকবো, রিটেলে আশি থেকে নব্বই টাকা যেমন মন চায় এমন সেল সেল করতে পারবেন, বুঝছেন? দেখেন ইনটেক গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, সারা জীবন ব্যবসাটা টিকে রাখেন। এই দেখেন কাপড়ের কালার কি, ডিজাইন কি, দেখছেন ভাই? আহ মাশাআল্লাহ, কতটি দাও। দেখেন ভাই কালার কি কাপড়ের, শুধুমাত্র এগুলো পঁয়ষট্টি টাকা গজ। দেখেন ভাই গোল্ডেন কালারটা, এ বিস্কিট কালারটা, আহ মাশাআল্লাহ। সাদাটা দাও, সাদাটা দাও।
এই ডিজাইন পাওয়া যাবে না যেগুলো দেখাইছে আজকে।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। ঠিক আছে, সব দেখানো ভাই সম্ভব না, বুঝছেন? আমি আমি সব খুললে দেখানো সম্ভব না। আপনার ভিডিও স্ক্রিন নাম্বারটা থাকবো, যোগাযোগ করবেন, দেখবেন কত সুন্দর ডিজাইন এগুলা, বুঝছেন? কত সুন্দর ডিজাইন, সব দেখানো সম্ভব না, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখাবো। আমাদের আর এক পাড়া একেবারে নিউ কালেকশন আসো তাই না? দেখেন একেবারে সব টকটকা কালার, ছোট ছোট প্রিন্টের প্রচুর চাহিদা, খিমার বানায়, ওড়না বানায়, জামা বানায়, তারপর আপনার মনে করেন মেক্সি বানায়, আর এগুলো দিয়ে এখন বর্তমানে বুরকা বানাইতেছে, দেখাইতেছি আপনি দেখেন।
ঠিক আছে, এগুলো এই যে ছোট ছোট ফুলে দিলাও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন এগুলো বেক্সি, একেবারে বেক্সি কোয়ালিটি, আড়াই হাত পানা। দেখেন কত সুন্দর কাপড় মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন। এগুলা এগুলা রেট কিন্তু ভাই কমাই দিচ্ছি। আগে ছিল এগুলা শুধু আশি টাকা গজ, এখন আপনি পাইতেছেন শুধুমাত্র শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ, বুঝছেন?
হুম, আচ্ছা,
প্রতি গজে পাঁচ টাকা সেভ। দেখেন ভাই ইনটেক গজ কাপড়ে প্রতি গজে পাঁচ টাকা সেভ, এগুলো সম্পূর্ণ ইনটেক। আমরা লট মালগুলো বিক্রি করি না। জুড়ি ফুলের ভিতরে দেখেন জুড়ি ফুল কত সুন্দর দেখা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় এগুলা। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে এই যে কত সুন্দর কালার, আহ মাশাআল্লাহ। দেন কাপড়ের আকাশি কালারটা কত সুন্দর ফুটে উঠছে দেখেন। আর ল খাবে তোকে, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আদর লেখা রে তো সিরা তো স্টিকার স্টিকার সিরা তো, হ্যাঁ এই যে দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ।
একদম নতুন। হ্যাঁ,
বাটিকের ভিতর দেখছেন, আহ একেবারে খাই খাই ডিজাইন, কত সুন্দর কালেকশন। স্টিকার সিরা দিও তাড়াতাড়ি। এই যে দেখেন ভাই শুধুমাত্র শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ পাইতেছেন আর আয়াতের বেক্সি, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ। দেখছেন ভাই কি ডিজাইন, আহ চাহিদা মানে এগুলা, আয় রে কাপড় এগুলা দোকানে থাকলে সেল হবেই।
অনেক চাহিদা। হ্যাঁ,
এটা নাকফুল ডিজাইন গুলান দেখেন, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখছেন। ছোট ছোট ফুল, ছোট ফুলে প্রচুর চাহিদা, প্রচুর। যারা ছোট ফুল নিয়ে কাজ করতে চান, আর আমাদের কাছ থেকে নিয়ে এই এই কাপড়গুলো আমাদের আমাদের কাছ থেকে নিয়ে খিমার বানাতে আছে, হিজাব বানাতে আছে, অনলাইনে ডাবল ডাবল টাকা সেল সেল করতে আছে, বুঝছেন?
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, বাটিকের ভিতরে আহ মঞ্জুরানোর মতন কালেকশন, শুধুমাত্র পঁচাত্তর টাকা, প্রতি গজে পাঁচ টাকা সেভ পাইতেছেন। দেখ মাশাআল্লাহ, দেখছেন আহ বাজারে সেরা ডিজাইন, সব সেরা, সব ইনটেক, এগুলো সব ইনটেক।
বাজারে সেরা ডিজাইন নিয়ে আসছে,
দেখেন ভাই সব ইনটেক ডিজাইন, ছোট ফুলের ভিতরে নাক ফুল দেখছেন। এই যে ডিজিটাল প্রিন্ট দেখেন ভাই কত সুন্দর। দেখেন ভাই আহ এগুলো সম্পূর্ণ নিউ নিউ ডিজাইন।
অনেক চলবে। হ্যাঁ,
যদি ঈদের সিজন ধরতে চান, ঈদের সিজন ধরতে চান, কিছু টাকা লাভ করতে চান, ব্যবসাতে মুনাফা করতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আপনিও লাভ করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন লাভ করতে পারবো। পঁচাত্তর টাকা গজ কাপড় কিনা একশো বিশের নিচে কেউ এগুলা বিক্রি করে না। বেক্সি মানে একশো বিশ, এর নিচে কোনো রেট নাই। দেখেন ভাই কত সুন্দর চমক মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর ডিজাইন, আহ দেখছেন? এই ভিডিও যারা ফার্স্ট থেকে লাস্ট দেখবো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তার মনে ব্যবসা করার আশা জাগবেই অবশ্যই।
তাই। আচ্ছা,
দেখেন, আর আপনার যে চ্যানেল নাদিম চ্যানেল, এই চ্যানেলের মধ্যে একমাত্র ইনটেক গজ কাপড়ের এটা অ্যাডগুলো দেওয়া হয়, অন্য সব চ্যানেল হচ্ছে আলাদা। ইনটেক গজ কাপড় ছাড়া এগুলো এইসব চ্যানেল আর দেওয়া হয় না। দেখেন নাদিম ভাই দেখছেন, আহ ষাট গজের রুল এগুলা দেখছেন, একেবারে টকটকা।
ষাট গজের রুল। হ্যাঁ,
আই রে
ফাটাই দিচ্ছেন আজকে।
কি করলো না,
এ মাল নিলে সেল বাইরে যায় না।
এগুলা সেল হবে ভাই। দেখেন ভাই ডিজাইন, আপনার দোকানে তখনই কাস্টমার ঢুকবো যখন নাকি ভালো জিনিস থাকবো, তাছাড়া আপনার দোকানে কেন কাস্টমার আইবো? দেখেন
নতুন প্রিন্ট,
সব নিউ কালেকশন,
এগুলো সব কালার গ্যারান্টি থাকতেছে।
আমাদের আরো বহুত কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই। দেখছেন বহুত কালেকশন আছে আরো, বুঝছেন? ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখাবো। আর ও ভালো কথা মনে হয় আপনার এই এই দুই হাত পান্না তো আছে, যেটা নাকি আপনারা মানে একটুখানি কমে বিচারেন, ভালো জিনিস বিচারেন, তারা এগুলো এগুলো নিতে পারেন। শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ। প্রচুর কালেকশন আছে, আমি দেখাইতেছি, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন এগুলা দুই হাত পানা কাপড়টা শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর, বুঝছেন? এগুলো যদি নেন ছাপ্পান্ন টাকা গজ, ইনটা হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে, স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিব। শুধুমাত্র ছাপ্পান্ন। আমি কিন্তু প্রত্যেক গজে দুই টাকা তিন টাকা করে ছাড় দিয়ে যাচ্ছে, বুঝছেন? দেখেন প্রত্যেক গজে দুই টাকা তিন টাকা করে ছাড় পাই যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন ভাই, দেখেন কত সুন্দর জিনিস এগুলো। ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করলাম না, ইন বন্ধ রাখলাম। ঠিক আছে, দেখেন আমার প্রচুর কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই, না ভাই দেখাই দেন একটু, প্রচুর কালেকশন আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন, দেখাবো। চলেন দুই ইয়া দেখাই আমরা বয়েল ভাই, এগুলা বয়েল পবলিন দেখেন, এগুলা রঞ্জনে boil poplin hundred percent quality full, hundred percent, বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। শুধু ঠোঁট দা মুখ দেখা শুধু কালারটা বলবেন, প্রচুর কালার আছে আমাদের। ঠোঁট দা মুখ শুধু কালারটা বলবেন, আমি আমি দিয়ে দিব। এগুলোর দাম কিন্তু ভাই কমছে, বুঝছেন? আমি কিন্তু প্রত্যেকটা গজ কাপড়ের দাম দাম কমায় দিয়েছি। এগুলো আগে উনষাট টাকা ছিল, আটান্ন টাকা গজ। আর বয়েল দেখেন, বয়েলটা আপনার আটান্ন টাকা ছিল, সাতান্ন টাকা গজ। ঠোঁট দা মুখ দা যেই কালার বলবেন সেই কালার ইনশাল্লাহ দিয়ে দিব। আমাদের প্রচুর কালেকশন আছে নকশিকাতার কাপড়, এগুলো দেখেন আর এক পোনা নকশিকাতার কাপড় পাইতেছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এক কাপড় নকশিকাতার ঠোঁট দা মুখ দা যেই কালার বলবেন সেই কালার দাম সামর্থ্য দেন ভাই, কত সুন্দর সুন্দর কালার আছে।
ফোরদা মুগদা যেই কালার বলবেন হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। আর নকশিকাতা বলে একটা টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইবেন চেক করবেন তারপর টাকা দিবেন। এগুলো সম্পূর্ণ বয়েল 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 কাপড়ের, all Bangladesh home home delivery.
আচ্ছা,
বাসায় যাইবো, দরজা টোকা দিব, দরজা খুলবেন, চেক করবেন, তারপর তারপর টাকা দিবেন। এটা নক নকশিকাতার বেলায়। আর এই হলো আপনার দুই হাত বড় নকশিকাতা কাপড়, এটি শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। আর হাত কাপড় নকশিকাতার কাপড় হলো পাঁচশো পঞ্চাশ, আর দুই হাত বহরের নকশিকাতার কাপড় হলো চারশো পঞ্চাশ।
এই ছিল আজকের কালেকশন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।